আমি জুলাই, আমি আগুন, আমি বজ্ররথ, আমি বারুতের সুর, আমি শহীদের ঘাম রক্তে লেখা নতুন ভোরের নূর, আমি নিপীড়িতদের হাহাকার, আমি গর্জন, আমি জয়, আমি ব্যথা বিসর্জনের বুকে আগত নতুন বাংলাদেশের বর্ণময়। আমি এসেছিলাম দুর্বার হয়ে যেদিন জেগেছিল জনতা, আমি তারুণ্যের স্লোগান মুক্তিবদ্ধ শপথে জ্বলে ওঠা গণচেতনা। আমি কারাভাঙ্গা কণ্ঠস্বর, আমি ত্যাগ, আমি পতাকা, আমি রক্তে লেখা সংবিধান, আমি সাহসের একমাত্র পথ চাকা। আমি বলেছিলাম ভেঙে দাও শোষণের শিকড়, আমি দেখেছিলাম ত্যাগেই জন্মায় চেতনার সফল বিকাল। আমি গেরিলা পথ, আমি ব্যারিকেড পোড়া স্লোগান, আমি মা বোনের কান্নার পুষ্ট, আমি পিতার কাপা প্রাণ। জুলাই পরের জাগরণে আজও জেগে আছি আমি। আমি প্রশ্ন হই, কোথায় আজ সেই প্রতিশ্রুতি স্বাধীনতার থামি? শ্রমিক আজও না খেয়ে মরে, কৃষক চাই ভূমি ফের, তরুণ বেকার পায় না পথ, ভাঙে আসা জলে অন্তর। আমি সেই কান্নার বিপ্লব, আমি বাতিলকে বিদায়, আমি গর্জন তুলি বলি, অলস্য নয় এবার পথ ঠিকায়। আমি দুর্নীতির বিরুদ্ধে দাবানল, আমি শোষণের বিরুদ্ধে রণ, আমি জেগে থাকি তরুণ বুকে এই বজ্রের বেদনার ধন। তাই বলি জাগো তরুণ, তুলে নাও আমার উত্তরাধিকার। আমি জুলাই, আমি চেতনার জয়ী, আমি অগ্নি প্রহার, আমি চিরনতুন, চিরবিদ্রোহ, চির পরিবর্তন আশা, আমি সেই বাংলাদেশের পথের যা তোমার সবচেয়ে বড় ভাষা।